প্রথমে আমার রড লোড হয়, রড লোড করে চালান দিয়ে দিয়েছে আমাকে। চালান নিয়ে আমি রাস্তাতে বেরিয়ে পড়েছি। তো রাস্তাতে যাচ্ছিলাম, প্রথমে টোল পড়ে যায়, টোল ক্রস করে আমি বেরিয়ে যাই। তো খিদে পাওয়ার জন্য আমি মুড়ি টুড়ি সব করে খেয়ে নিয়েছি। তারপরে পাম্পে চলে যাই, পাম্পে গিয়ে তেল ভরে নিই। তেল ভরে পাটির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। ওখানে গিয়ে লেবার রেডি ছিল, তো খালি টালি করে ফিরে এসে আমার গুটি লোড হয় ওখান থেকে এসে। তারপরে আমি গুটি লোড করে যাই পাটির বাড়ির উদ্দেশ্যে। ওখান থেকে ফিরে এসে বাড়িতে খাওয়া দাওয়া সেরে বিকেলে আবার দোকানে আসি। দোকানে এসে আমার বালি লোড হয়, বালি লোড করে বেরিয়ে যাই। যাওয়ার পথে এক বন্ধুর সাথে আমার দেখা হয়, ও এদিকে যাচ্ছিল, তো যাচ্ছিলাম, ওদের রাস্তাতে ঢুকে গিয়েছি। পাটির বাড়ি থেকে খালি করে বেরিয়ে চলে আসি, রাস্তাতে উঠে পড়েছি। তো রাধে রাধে বন্ধু।